ভিডিওর শুরুতেই বলি, জয় মা কালী। আজ সকাল সকাল মায়ের নাম নিয়ে মায়ের একটি ছোট্ট ভিডিও শুরু করে দিলাম। তো সবাই কেমন আছেন সেটা জানাবেন, আর একবার সবাই কমেন্ট অবশ্যই বলে যাবেন জয় মা কালী। আজ ভাবলাম মায়ের শাড়িটা অনেক দিন ধরে এইভাবেই পরানো রয়েছে, আর একটা শাড়ি পরানো রয়েছে, তো ভাবলাম আজ মায়ের শাড়িটা চেঞ্জ করব। তো আর কি, যেই কথা সেই কাজ, অমনি আমি কী করলাম, মায়ের শাড়ির পিন আপগুলো একটা একটা করে খুলে নিলাম। এমনকি মায়ের যে সমস্ত গয়নাগাটিগুলো পরানো ছিল সেগুলোও আস্তে আস্তে খুলে নিলাম। এই যে এইবার আস্তে আস্তে মায়ের চুড়িগুলোও একটা একটা করে খুলে নিচ্ছি। তো যেহেতু ভিডিওটা একাই নিচ্ছিলাম, তাই ভিডিওগুলো ক্লিপগুলো নিতে একটু সমস্যা হচ্ছিলো, তো কিছু করার ছিল না। আমি একটা একটা করে আস্তে আস্তে গয়না খুলছিলাম আর একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তো তাও সমস্ত ক্লিপগুলো নিতে পারিনি। তো এই যে আমি লাস্ট চুড়িটাও খুলে নিলাম। তো এই যে মায়ের গয়নাগাটিও খোলা কমপ্লিট, আর মায়ের শাড়ির পিন আপগুলোও খোলা কমপ্লিট। তো এবার কি ভাবলাম যে মাকে এই লাল টুকটুকে শাড়িটাই পরাবো। তো এটা গায়ের ওপর দিয়ে দেখলাম এই শাড়িটা আজ যেন একটু বেশিই খেলছে, মানে মায়ের ওপর এই শাড়িটা আজ একটু বেশি ম্যাচিং করছে আর বেশি একটু সুন্দর লাগছে মাকে দেখতে। তো আর কি, দেখবেন কীভাবে ম্যাজিক করে শাড়িটা চেঞ্জ করে দিলাম। এই দেখুন, এইভাবেই ম্যাজিক করে আমি শাড়িটা মায়ের বদলে ফেললাম। তো এইবার আপনারা দেখুন মায়ের এটা ফাইনাল লুক। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন মাকে এই শাড়িটা পরে, এই সমস্ত জুয়েলারি পরে মাকে কতটা সুন্দর লাগছে, আর মাকে এইভাবে শাড়িটা পরতে কতটা সুন্দর লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই যে এইভাবে মাকে আজ সাজিয়েছি, দেখে নিন। আর এরপর আর একটা জিনিস দেখুন, মহাদেবের মাথায় আজ দিয়েছি একটা ছোট্ট মুকুট। মহাদেবকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, একটা কথা আমি আজকে সবাইকে বলছি, কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কীভাবে মাকে শাড়ি পরানোর দেখতে চান। তো সেইভাবেই আমি মাকে সাজাবো, আপনারা যেভাবে বলবেন। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। যারা ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট প্রচণ্ড দরকার আমার।